হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো?
আচ্ছা, এখানে হাত দেবো, আবার সাবধানে দেবে, আমি কম মারবো।
আশা করছি তোমরা সবাই ভালো আছো।
হ্যাঁ, কাদা হয়ে গেলে পরে মুখটা ইয়ে করবে। জয় মা।
ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে আমার এই বাপের বাড়িতে শ্রাবণ মাসে একটা ভালো দিন দেখে এই monosa ঠাকুরের কাছে হাসা বলি দেওয়া হয়।
চারদিকে ভর্তি হয়ে গেছে পেছনে।
তো এই হাসা বলিটা আমাদের প্রতি বছরই দেওয়া হয়। তো এই বছর আমি তোমাদের সঙ্গে সেই ভিডিওটাই শেয়ার করছি।
ওমা গঙ্গা জল দেবে,
বামুন ঠাকুর এসে গেছে, মোটামুটি সব জোগাড় হয়ে গেছে।
সিঁদুর।
সিদে দিতে হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ সামনে সিদে রয়েছে, ফল রয়েছে, কাঁচা দুধ এই যে পাশে দেখো সবুজ বোতলে বসানো। তো কাঁচা দুধ, কলা, সন্দেশ দিয়ে ঠাকুরকে পূজা দিতে হয়, আর ওই যে হাঁসাটা বলি দিতে হয়।
হাঁস দুটো কই?
তো তোমরা প্রথমে ইন্ট্রো দেখেই তো বুঝেই গেছো। ঠাকুর মোটামুটি সব কিছু যেগুলো বাকি আছে সেগুলো একটু রেডি করে নিচ্ছে। এবার প্রদীপটাকে জ্বালিয়ে নিচ্ছে, মোমবাতিটাকেও জ্বালিয়ে নিচ্ছে,
পুঁতে দাও না, ঠান্ডা মাটি ধরবে না ধরেছে।
এবার ধূপটাকেও জ্বালিয়ে নিচ্ছে।
হ্যাঁ
এবার পুজো আরম্ভ হচ্ছে। তো এবার একটা জিনিস দেখো, আমাদের শীতেতে সবজিটা কম দেওয়া হয়েছে, কারণ বাড়িতে আর তেমন সবজি ছিল না। তো মা এরই ফাঁকে দেখতে পেলো গাছে একটাই বেগুন হয়েছিল, বেশি ছিল না। তো সেটাকেই তুলে এনেই ধুয়ে সঙ্গে সঙ্গে আবার ঠাকুরের ওই সিঁদেতেই দিয়ে দিল। গাছের বেগুন যতই হোক। তো এবারে এই হাঁসাটাকেই কাটা হবে। এটা কিন্তু হাসা।
দাঁড়া না,
তো দাদা এই যে ভয় দেখাচ্ছে আমাকে,
মুখে গায়ত্রী ছন্দ নম, নাসায় নম নম, গায়ত্রী নম, কণ্ঠে জং নম, সীতাদি ওম ক্রিং
আমার মেয়েকেও ভয় দেখাচ্ছে। এবার ও তো কিছু জানে না, ও চুপ করে বসে আছে, ওর কোনো ভয় লাগছে না। দেখছে, শুধু দেখছে যে জিনিসটা কি, কোনোদিনই তো দেখেনি।
কামড়ে নেবে রে খ্যাক করে।
নমঃ।
ও দেখছে যে এটা কি।
ওম গঙ্গা দখায় নমঃ। পরবর্তী ওম ক্রিং গঙ্গা ওই নমঃ, ক্রিং গঙ্গা ওই নমঃ।
ধরো ধরো ধরো, মারো মারো, টান করে মারো, মাথা মারো, টান করে মারো মারো।
ওই হয়ে গেল।
কিন্তু উ উড়ি উড়ি,
এই
ও কোনো হয়নি।
ও বাবা, ও মেনে ফেলে। বং পাদ্যং পুষ্পাবে আনন্দ গুরাবে নমঃ, ভৈরব গুরাবে নমঃ, পরাপর গুরাবে নমঃ, পরমিষ্ট গুরাবে নমঃ, দক্ষিণে পাউসিদ্ধিদাতা গণেশায় নমঃ, মস্তে ব্রহ্মায় নমঃ, অধে অনন্তায় নমঃ, পৃষ্ঠে জগরিভ্যো নমঃ, সঙ্গে বাস্তু দেবী মমরসা দেবী মাতা বৈ নমঃ।
এই যে
ওম গন্ধপুষ্পং নমঃ, সর্বাভ্য দেবীভ্যো নমঃ, এতে গন্ধে পুষ্পে তুলসী, এতে গন্ধে পুষ্পে আদিত্যাদি চৌষট্টি জগনিভ্যো নমঃ, এতে গন্ধপুষ্পে বাস্তুপুরুষায় নমঃ, এতে গন্ধপুষ্পে অনন্তায় নমঃ, এতে গন্ধপুষ্পে সর্বভ্য দেব দেবী নমো নমঃ। বঙে পাদ্যং সঘি পাদ্যং পুষ্পমাল্লায় নমঃ, এতাদধিপতি দেবী স্নাবে নমঃ। মা গো
বাজো।
মা, ও মা রক্ষা করো মা, দয়া করো মা, তুমি না দয়া করিলে করিবে আর কে? ও রক্ত চন্দন পুষ্প মাগো দিব তোমার ওই রাঙা চরণে মা গো গো মা। ও এই ধর্ম সংসার দেখে বাপ করে এসো এই গৃহ মন্দিরে মা গো ও গো মা। ও মা চোখের জলে রাশি দিব মা, আয়ে মা গৃহ মন্দিরে মা গো ও গো। ওম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণের হিতায় চ জগদ্ধিতায় গোবিন্দায় নমো নমঃ। জয় মা মা গো, জয় মা।
তো এবার দেখো হাঁসটাকে পুজো করা হবে।
স্নান করেছো?
হাঁসটাকে প্রথমে জলে একটুখানি
ওম বং পাদ্যং হংস দেবতা ভো নমঃ, বং পাদ্যং হংস নমঃ,
স্নান করানো হয়ে গেছে,
নামে নমঃ, সর্বদান বাস্তু দেবী নমঃ।
ওকে পুজো করা হচ্ছে।
ওম সর্বভ্য দেবীভ্যো নমঃ, সর্বাভ্য করুণায় সশক্তি কায়।
ওকে এই যে কাটারিটা দিয়ে কাটা হবে, সেই কাটারিটাকেও একটু পূজা করে নেওয়া হচ্ছে।
গায় নমঃ শ্রীগন্ধ পুষ্প গায় নমঃ এতৎ সর্বদানং
আর আমার বাপের বাড়ি শ্রাবণ মাসে প্রতি বছরই এই পুজোটাকে করতে হয়।
বং পাদ্য পুনঃ আজমি জলং গুরাবে নমঃ।
এটা প্রায় অনেক বছর ধরেই হয়ে আসছে,
ছেড়ে দাও,
তাই এখনও প্রতি বছরই এই শ্রাবণ মাসে আমাদের এই মনসা পূজাটা করা হয়।
দাও হয়েছে কত কি হয়ে গেছে।
হ্যাঁ,
চল, কাটার লোক তো কেউ নেই।
হরে কৃষ্ণ। একটু ধরার জন্য
আচ্ছা, শাঁখ কাশি বাজাতে হবে।
দিদি কাঁচটা বাজা।
এইখানে ধরো, এই যে পা ধরতে হবে না। আচ্ছা, এইখানে হাত দেয় বাবা, সাবধানে দেবে, আমি কম মারবো। হ্যাঁ, কাটা হয়ে গেলে পরে মুখটা ইয়ে করবে। জয় মা। সর্ববাধা বিনির্মুক্ত
তো দেখো এই যে কাটা হয়ে গেছে, এবার ওটাকে একটু পূজা করে
গন্ধা পুষ্প।
একদম চেপে মুঠো করে দিতে হাত ধরে বালতি।
নিচ্ছে।
তো ও মা ইয়ে করতো, বাইরে কোনো বালতি ফালতি করে দিয়ে এসে হাত দিয়ে নাও।
তো এবার হচ্ছে মা পুষ্পাঞ্জলি দেবে,
জয় মাধব মাধব বাচি মাধব হৃদি সরন্তি
এই যে পুষ্পাঞ্জলি দিচ্ছে।
কি আনন্দ!
সাধব সর্বে। নমো বিষ্ণু নমো বিষ্ণু। হরি বল হরি হরি বল হরি হরি বল হরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হিতায় চ জগৎ হিতায় শ্রীকৃষ্ণে হরে কৃষ্ণ হরে
তো এবার এই যে পুজোটা আমাদের শেষ হয়ে গেল।
দিকে চেয়ে আছে তোমাদের দিকে মুখটা ঘুরিয়ে নাও সব।
এবার আমার মেয়েকে মা বসিয়ে দিয়েছে, বলছে যে তোর কোনটা খাওয়ার ইচ্ছা তুই খা বলে বসিয়ে দিয়েছে।
আদি আদি
ও কি করবে বুঝতে পারছে না, এই যে বসে বসে দেখছে যে কি করবো মানে।
না না, কি নেবে না মা?
আসলে বলছে যে
আয় কোনটা খাবি আয়।
এই প্রীতম মামা।
এনে মা কোনটা নিবি নে, তুলে লেবু নেছে, লেবু নেছে।
ভিটামিন জিনিসটা।
এখানে আয়।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।
নিয়ে চ।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।